নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। পুলিশ কই আপনাদের? ওরে বাস। বাইকে তোলেন, বাইকে নেন, বাইকে তোলেন, বাইকে তোলেন, ওরে বাইকে তোলেন। বাইকে, বাইকে, বাইকে বসেন,
বাইকে বসান, বাইকে বসান। বাইকে বসান। বাইকে বসেন না। বাইকে বসেন না।
এই বাইকে। ভাই, ওনারা কি না ভাই, কি রে ভাই? ওনারা কি এর তুলে করে?
তাদের উপর হামলা করে। আমি প্রথমে এটা বিশ্বাস করি, তারপর আমি একটা তাদের নোট পেলাম, গিয়াসউদ্দিনের নির্দেশে তারা আজকে সারাদিন সত্তরঘাট থেকে মুন্সিরঘাটা পর্যন্ত মিছিল করবে। তো চিন্তা করলাম এটা একটা অশুভ পরিকল্পনা। দেন আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বললাম, আইন শৃঙ্খলা বাহিনী বলল আমরা কন্ট্রোল করবো, আমরা কোনো অসুবিধা নেই, আমরা আছি। অ্যাকর্ডিংলি আমি আসছি। আমরা সত্তরঘাট ব্রিজ যখন ক্রস করলাম, আমরা স্বাভাবিকভাবেই আমরা যাচ্ছি। তারা প্রায় 50-60 জন লোক ইট পাটকেল নিক্ষেপ করতেছে, লাঠি সোঁটা নিয়ে এগিয়ে আসছে। যখন আমার গাড়ির মধ্যে যখন পাথর মারলো, গাড়ির গ্লাস ভেঙে, দেন আমি গাড়ি থেকে নামলাম। গাড়িতে
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।